এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্ভুক্ত অদল বদল গল্পটি। অদল বদল গল্পটি লিখেছেন পান্নালাল প্যাটেল, যিনি একজন গুজরাটি লেখক। তিনি সাত মে উনিশশো বারো সালে দুঙ্গারপুরে জন্মগ্রহণ করেছিলেন এবং ছয় এপ্রিল উনিশশো উননব্বই সালে আমেদাবাদে তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো এই গল্পটির সম্পূর্ণ বিষয়বস্তু আমি এই ভিডিওতে আলোচনা করব এবং ভিডিওর শেষে থাকবে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো এবছর মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে এবং সেই বড় প্রশ্নগুলো কিভাবে বানানো যাবে, না মুখস্থ করেও কিভাবে নিজের থেকে লেখা যাবে তার সম্পর্কে এক বিশেষ আলোচনা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যদি চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটিকে বাজিয়ে দিও। কথা না বাড়িয়ে আমি সম্পূর্ণ আলোচনায় চলে যাচ্ছি। তো সেই আলোচনায় যাওয়ার আগে, গল্পের আলোচনায় যাওয়ার আগে আরেকটা কথা, লেখক সম্পর্কে, লেখক পরিচিতি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। তার লেখা কয়েকটি বিখ্যাত গ্রন্থের নাম জানা থাকলেই যথেষ্ট। এখান থেকে তার লেখা কয়েকটি বিখ্যাত গ্রন্থ হলো সাচ্চা সম্মান, জিন্দেগি কা খেল, কই বিদেশি কই পরদেশি। এই যে লেখাগুলো, এইগুলো মনে রাখতে হবে। এবার চলে আসি গল্পের মূল কাহিনীতে। দেখা যাচ্ছে হোলির দিনের পড়ন্ত বিকেলে দুটো ছেলে অমৃত এবং ইসাব, তারা হাত ধরাধরি করে খেলতে গেল। এইবার তারা খেলতে যাওয়ার আগে তাদের কিছু আত্মপরিচয়, তাদের নিজেদের পরিচয় কিছু এখানে দেওয়া রয়েছে গল্পতে। পরিচয় হলো ইসাবের শুধুমাত্র বাবা রয়েছে, অমৃতের রয়েছে তার বাবা, মা এবং দুই ভাই। এটাই হচ্ছে তাদের মধ্যে পার্থক্য, বাকি তাদের সব কিছু এক। দুজনের বাড়িতেই অভাবে পড়লে রোগ অসুখে তাদেরকে ধার করতে হয়। তাদের বাড়ি দুটো রাস্তার গলির মোড়ের কাছে, তাদের দুটো বাড়ি কাছাকাছি, তাদের জমিও প্রায় সমান সমান, সমস্ত কিছুই এক, শুধুমাত্র পার্থক্য ইসাবের শুধু বাবা রয়েছে, অমৃতের সবাই রয়েছে। তো দুজনের মধ্যেই তারা একই ক্লাসে পড়ে, তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক। তো একদিন কি হয়েছিল না, ইসাবের বাবা ইসাবের জন্য একটা নতুন জামা তৈরি করে দিয়েছিল। অমৃত সেই জামা দেখার সঙ্গে সঙ্গে অমৃত ঘরে বায়না শুরু করে দিয়েছিল যে আমারও একটা জামা চাই। কিন্তু অমৃতের মা বলেছিল, তোর সব জামাই তো নতুন, তোর সব জামাই ভালো রয়েছে, তোর জামা কী হবে? ইসাবের জামা ছিঁড়ে গিয়েছিল, তাই তার বাবা তাকে জামা কিনে দিয়েছে। বলার সঙ্গে সঙ্গে অমৃত কী করলো না, তার জামাতে একটি ছোট্ট ফুটোতে আঙুল ঢুকিয়ে সঙ্গে সঙ্গে সেটা ফুটোটা বড় করে দিল এবং বললো, এই তো আমার জামা ছিঁড়ে গেছে। এবার অমৃতের মা তাকে কায়দা বেকায়দায় ফেলার জন্য বলেছিল যে ইসাব কিন্তু জামা পাওয়ার আগে ইসাবকে তার বাবা প্রচুর মেরেছিল, তুই কি মার খেতে রাজি আছিস? সঙ্গে সঙ্গে অমৃত জবাব দিল যে হ্যাঁ, সে মার খেতেও রাজি আছে, তবুও ইসাবের মতো তার একটা জামা চাই। এই কথা শুনে তার মা যখন দেখলো উপায় নেই, তখন সে বললো, ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বল। অর্থাৎ বাবার কাছে গিয়ে সে বলতে পারবে না, তাহলে এইভাবে সে তাকে বেকায়দায় ফেলতে চেয়েছিল। কিন্তু সে বেকায়দায় পড়ার ছেলে নয়, অমৃত জেদ ধরেছে। অমৃত কী করলো না, স্কুল যাবে না এবং খাওয়া দাওয়া করবে না, এইরকম একটা সে হুইল জারি করে দিল।
এবং সত্যি সত্যি সে কী হলো না, বাড়ি ছেড়ে চলে গেল এবং ইসাবের বাবার গোয়াল ঘরে সে লুকিয়ে থাকলো। যখন অমৃতের বাবা বাড়ি ফিরে এলো তখন সে গিয়ে অমৃতকে সেখান থেকে নিয়ে এলো। এবার একই রকমভাবে অমৃত এবং ইসাবের দুটো জামা হয়ে গেল। ইসাবের জামার মতোই অমৃতের জন্য একটা জামা তৈরি করে দেওয়া হলো। তারপর সেই নতুন জামা পরে তারা হাত ধরাধরি করে খেলতে গেল। কোথায় না, যেখানে গ্রামের কিছু ছেলেরা খেলাধুলা করছিল, সান বাঁধানো ফুটপাতে নিম গাছের তলায় গিয়ে তারা বসলো। এবং তাদেরকে দেখে ছেলের দল বলল, বাহ, তোরা তো একই রকম জামা পরেছিস, সব কিছু তোদের একই রকম, আচ্ছা তোরা একটু কুস্তি লড়ে যা তো দেখি তোদের নিজেদের শরীরের সামর্থ্যটাও একই রকম কিনা, তোদের শক্তিও সমান সমান কিনা দেখি একটু। তখন ইসাব অমৃতের দিকে তাকালো। অমৃত কিন্তু রাজি নয়, কারণ অমৃত বলছে যে বেরানোর সময় মা বলে দিয়েছে যদি জামা নোংরা করেছিস বা ছিঁড়ে এনেছিস তাহলে তোর কপালে দুঃখ আছে। তো এই রকম কথা যখন অমৃত বলছে, এমন সময় দলের একটা ছেলে কালিয়া নামে সে ছুটে এলো এবং এসে অমৃতকে জড়িয়ে ধরলো। অমৃতকে নিয়ে তাকে ফেলে দিল। যেই ল্যাং মেরে ফেলে দিল, অমনি ছেলের দল চেঁচিয়ে উঠল, অমৃত হেরে গেছে, কালিয়া জিতে গেছে। সঙ্গে সঙ্গে অমৃতের বন্ধু ইসাবের মাথায় রাগ চড়ে গেল। সে ছুটে গিয়ে বলল, আয় আমি তোর সঙ্গে লড়াই করব। কার সঙ্গে? না কালিয়ার সঙ্গে। কালিয়া ইতস্তত বোধ করছিল, কিন্তু সে কিছুই কিছুতেই কিছু করতে পারলো না। ইসাবের যেহেতু খুব শক্ত হাত, ইসাব যথেষ্ট শক্তি সামর্থ্য রয়েছে, তাই সে কালিয়াকে ফেলে দিল। কালিয়াকে ফেলে দিতে কালিয়া মাটিতে পড়ে কাঁদতে লাগলো। তখন ছেলের দল বুঝতে পারলো যে কালিয়ার বাবা মা এসে সবাইকে পেটাতে পারে, তাই তারা যে যেদিকে পারলো পালিয়ে গেল। এইবার অমৃত ইসাবও পালিয়ে আসতে আস্তে আস্তে রাস্তায় তারা দেখছে যে ইসাবের জামার বুক পকেট ছ ইঞ্চি পরিমাণ ছিঁড়ে গেছে। এটা দেখে তাদের রক্ত জল হয়ে গেল। তারা ভয় পেয়ে গেল। কারণ কি? কারণ ইসাবের বাবা তাকে প্রচুর পেটাবে। কারণ ইসাবের বাবা এত অভাব সত্ত্বেও তিনি ধার করে, ঋণ করে তিনি সেই জামা তার ছেলের জন্য বানিয়ে দিয়েছিলেন। তো তাই এই কথা ভেবে তারা খুবই চিন্তিত হলো এবং অমৃতের মাথায় ফন্দি আঁটলো। ফন্দি এসে গেল। অমৃত বলল যে আমার জামাটা জামাটা খোল, তুই আমারটা পর, আমি তোরটা পরব। এই এই রকম জামা অদল বদল করার কথা তারা ভাবতে লাগলো তাদের এক গলির ভেতরে ঢুকে। এমন সময় তারা শুনতে পেল ইসাবের বাবা ডাকছে, কে কাঁদে? তো তখন তারা আরও তাড়াহুড়ো করে সেই জামা বদলাতে গেল। কিন্তু ও ইসাব বুঝতে পারছিল না এতে সুবিধাটা কোথায়, কারণ এতে তো অমৃতকে মার খেতে হবে। তখন অমৃত বলল যে হ্যাঁ আমি মার খাবো ঠিক আছে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য আমার মা আছে। এই কথাটাই লুকিয়ে আড়াল থেকে শুনছিল ইসাবের বাবা।
তারপর তারা জামা বদল করে তারা বাড়ি গেল। বাড়ি যেতে অমৃতের মা যখন দেখলো জামাটা ছিঁড়ে গেছে, তখন তিনি ভুরু কুঁচকালেন। তিনি কিন্তু অমৃতকে বকলেন না, কারণ তিনি জানতেন যে হোলির দিনে এইরকম একটু আধটু মারামারি হতেই পারে। তাই তিনি ভুরু কুঁচকানোর পর জামাটা নিয়ে নিজেই সেলাই করে রিফু করে দিলেন। তারপর তারা ঝামেলা মিটে গেল। তারা আবার সন্ধেবেলা বুড়ির বাড়ি পোড়ানো এবং বাজি ফাটানো দেখতে গেল। যেই তারা সেখানে গিয়ে পৌঁছালো, তখন ছেলের দলের একজন ছেলে তাদের আনন্দ মাটি করার জন্য তারা বলে উঠলো, হুম, তোরা অদল বদল করেছিস। তো অদল বদল করেছিস অর্থাৎ কি না জামা বদল করেছে। তো তখন চারিদিকে ছড়িয়ে যেতে পারে, তার বাবার কানে যেতে পারে এই ঘটনা, এই ভেবে তারা ভয়ে পালিয়ে আসছে। পালিয়ে আসতে ছেলের দলও তাদের পিছনে পেছনে ছুটে আসছে, তোরা অদল বদল করেছিস এই কথা বলে। এমন ইসাবের বাড়িতে ইসাবের বাবা অমৃতের মাকে বলছে, বাহালি বৌদি, তোমার ছেলেটিকে আমাকে দেবে, আমি তাকে মানুষ করব। এই কথা শুনে বাহালি বৌদি অর্থাৎ অমৃতের মা সে হাসছে, বলছে, হাসান ভাই, তুমি একটা ছেলেকে মানুষ করতে হিমশিম খেয়ে যাচ্ছ, আবার আমার ছেলেটাকে? তখন ইসাবের বাবা পাঠান সে জবাব দিল, তোমার মতো ছেলে যদি পাই, একটা নয় আমি একুশটা ছেলে পালন করতে পারবো। কেন না সে বলছে যে অমৃত আমার হৃদয়টা বদলে দিয়েছে, অর্থাৎ পাঠানের যে কঠোর কঠিন হৃদয় ছিল সেই হৃদয়টা সে পাল্টে দিয়েছে। কে পাল্টে দিয়েছে না অমৃত পাল্টে দিয়েছে। তার একটা কথা ইসাবের বাবার হৃদয়টাকে গলিয়ে দিয়েছে। যেটা কঠিন কঠোর হৃদয়টা শিলার মতো কঠিন হৃদয় ছিল, সেটা মোমের মতো গলে গেছে। তো কেন না সে শুনেছে, ইসাবের বাবা শুনেছে যে অমৃত বলেছে আমার তো মা আছে। এতদিন ইসাবের বাবা অন্ধ ছিল, সে জানতো না যে তার একটা ছেলে আছে যে মা হারা ছেলে, যার কেউ নেই, দুঃখের কথা প্রকাশ করার পর্যন্ত কেউ নেই, অথচ তাকে কতই না তিনি শাসন করেন, তাকে মাঠে কাজ করতে হয়, তাকে মারধর করেন তিনি। তো এই কথা শুনে তার মনোভাব কিন্তু সম্পূর্ণ বদলে গেছে। তখন সেই গল্প শোনার জন্য পাড়া প্রতিবেশী মায়ের দলরা ইসাবের বাবাকে ঘিরে দাঁড়ালো। তো এমন সময় যখন ইসাব এবং অমৃত ছুটে আসছে তার পিছনে পিছনে ছেলের দল, তখন ইসাবের বাবা ডাকলো, এদিকে শোনো তো, কী হয়েছে, তোমরা বন্ধুদের থেকে পালাচ্ছ কেন? তখন তারা খুব ভয় পেয়ে গেছে। তখন তারা বুঝে গেছে যে বাবার কানে সব কিছু চলে গেছে, ইসাব বুঝতে পেরে গেছে এবং তাদের কপালে এবার দুঃখ আছে। কিন্তু তারা যখন পরিস্থিতিটা সব কিছু বুঝতে পারলো, তাদের তখন খুশি লাগলো। তখন ছেলেদের যতই অদল বদল বলুক না কেন তাদের খুশি লাগলো। তো এই ঘটনা ধীরে ধীরে লোকের কানে কানে গিয়ে গ্রাম প্রধানের কানে গিয়ে পৌঁছালো এবং গ্রাম প্রধান ইসাবের নাম বদল এবং অমৃতের নাম অদল রাখলেন। তো এইভাবে অদল বদল গল্পটি শেষ হচ্ছে। তো এই গল্পের বিষয়বস্তু যদি আমাদের মনে থাকে তাহলে আমি বলবো দশম শ্রেণীর যেসব ভাই বোনেরা যারা পরীক্ষা দেবে তাদের অনেক সুবিধা হবে। বিশেষ করে কবিতা কাহিনী মনে থাকলে যতটা না লিখতে সুবিধা হয়, গল্পের কাহিনী মনে থাকলে তার থেকে বড় প্রশ্ন লেখা অনেক সহজ। এই কাহিনী থেকে তোমরা যেমন সব সমস্ত শর্ট প্রশ্নের উত্তর দিতে পারবে কাহিনীটা মনে রাখলে, তেমনি বড় প্রশ্নের উত্তর দিতে পারবে। বড় প্রশ্ন বলতে কি, এখান থেকে যেসব ইম্পর্টেন্ট বড় প্রশ্নগুলো এসে থাকে, আমি লাইন তুলে বলছি না, লাইন তুলে অনেক ধরনের বড় প্রশ্ন আসতে পারে, কিন্তু সামগ্রিকভাবে যেসব বড় প্রশ্নগুলো আসে তা হলো অদল বদলের নামকরণ। কারণ অদল এবং বদল এটা কিন্তু এক ব্যঞ্জনাধর্মী নামকরণ। অদল বদল ঘটেছে বলেই, জামা অদল বদল ঘটেছে বলেই কিন্তু যে অদল বদল নাম হয়েছে তা কিন্তু নয়। হুম এর এখানে আরও একটা বড় পরিবর্তন ঘটেছে, সেটাকে খেয়াল রাখতে হবে। তো সেই জন্য কাহিনীকেন্দ্রিক নামকরণ যেমন করা যাবে, তেমনি ব্যঞ্জনাধর্মী নামকরণও করা যাবে। তো এক নামকরণ, দুই দু নম্বর প্রশ্ন যেটা খুব গুরুত্বপূর্ণ, যে এই গল্প অবলম্বনে তোমাদের বর্ণনা করতে হবে যে পাঠানের কঠিন কঠোর হৃদয়ের পরিবর্তন কিভাবে ঘটল। তাহলে এই যে প্রশ্নটা, পাঠানের কঠিন কঠোর হৃদয়ের পরিবর্তন কিভাবে ঘটল, এটা সম্পূর্ণ গল্পটা জুড়ে লেখা যাবে। এবং সম্পূর্ণ গল্পটা লিখে এখানে কি লিখতে হবে, যে অদল বদল নাম পর্যন্ত যাওয়া যাবে না, যেখানে পাঠানের মনটা পরিবর্তন হয়ে গেল। পাঠান এতদিন ধরে তার ছেলেকে অনেক অত্যাচার করত, অনেক মারধর করত, হুম জমিতে চাষ করাতো, কিন্তু সে কখনো ভাবতো না যে একটা বাচ্চা ছেলে, সে মা নেই তার কাছে, তার মনের দুঃখগুলো, মনের যন্ত্রণাগুলো সে কার কাছে শেয়ার করবে? তারও তো মনের মধ্যে অনেক ছোট ছোট কল্পনা থাকে, তারও তো ছোট বাচ্চাদের মতো তারও মনোভাব, কিন্তু সে সেগুলো কারো কাছে প্রকাশ করতে পারে না। তো এই যে পাঠানের হৃদয়টা সেই অমৃতের একটা কথাতেই বদলে গেল, এই ঘটনাটা কিন্তু লিখতে হবে। এছাড়া আর কি প্রশ্ন হতে পারে এখানে? আর প্রশ্ন হতে পারে এখান থেকে যে অদল বদল গল্পে ছেলেদের যে খেলাধুলার যে বর্ণনা সেটা হতে পারে। হুম সামগ্রিকভাবে এই ধরনের চার পাঁচটা প্রশ্ন হতে পারে। তো এইবার আসি শর্ট প্রশ্ন। শর্ট প্রশ্ন জানার জন্য কিন্তু প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, তাহলেই তোমরা ভালোভাবে সব প্রশ্নগুলোর উত্তর করতে পারবে। আমি পরে শর্ট প্রশ্নের একটা ভিডিও দেব যেটাতে সম্পূর্ণ শর্ট প্রশ্নগুলো থাকবে এবং সেটা সেখান থেকেই কমন থাকবে। তো তার জন্য তোমাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরের ওই ভিডিওটা দিলে তোমরা দেখতে পাও। ধন্যবাদ।